পড়তে বসো বাবু, এই যে বই পড়ো, যাও বই পড়তে বসো, শিগগিরই পড়তে বসো, পড়ো পড়ো, হ্যাঁ পড়ো। দাদা কি করবে?
কি দাদা পড়াবো?
বসো।
বলো, বসো এখানে, বসো বসো, হাত দাও। ও কেন বলো? অজগর
পড়ো, তুমি পড়ো।
বলো, অজগর আসছে রে। বলো, অজগর আসছে রে। হাতে কি
পড়বে না দেখছো? পড়বি না? দাদা পড়বে? দেখছো বদমাইশি করবে, দেখছো?
কি কি? হ্যাঁ
না ফোন দেখবি না, ফোন দেখবে না, ফোন হবে না, ফোন দেখবে, দেখেছো? পড়াশোনা করবে না, ফোন দেখবে।
না, বসো না, হাত দাও।
বুঝেছো? টাস খেলে, দেখেছো? পড়াশোনা না করে টাস খেলেও। দেখো এখন কি সুন্দর আঙুল দিয়ে দিয়ে করছে। কী রে, পড়াশোনা করবি না? হ্যাঁ বাবু, পড়তে বসবি না? পড়তে বসবি না? হ্যাঁ কী রে বাবু, পড়তে বসবে না কেন?